নাচ নাচ সব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা ধামাকা ব্লগ নিয়ে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। কারণ আজকে কিন্তু আমার ছেলের বিয়ে। ছেলের বিয়ে বলতে আমার ভাসুরের ছেলের বিয়ে। তো ভাসুরের ছেলে মানে আমারও ছেলে। তো বিয়ে আমরা এখন যাচ্ছি গঙ্গা ভরতে। সাথে আমার মেয়ে সাজুগুজু করছে আর আমি এক ঘন্টা ওয়েট করছি। মেয়ে তো বাড়িতে আছে, পাশেই আমার মেয়ের শ্বশুরবাড়ি, তোমরা তো জানো যারা ব্লগগুলো দেখো। তো আমি এখন দেখো কেমন লাগছে আমাকে। আমি দেখো এই যে শাড়ি পরেছি, গঙ্গা মানে গঙ্গা বরণ করতে যাব।
তো চলে এসেছি আমার ভাসুরের বাড়িতে, আর এখন আমরা যাব সবাই গঙ্গা ভরতে। আর এই দেখো আমাদের কুটি সুন্দরী, আমাদের কুটি ছোট্ট আমার সোনাবন্ডি সুন্দরী শাড়ি পরে ঝুটকি বেঁধে একদম দাঁড়িয়ে আছে, বরণ ডালা সাজিয়ে নিয়ে হাতে করে যাবে। তো চলো যাওয়া যাক এখন। আর এই যে এটা, এটাও আমার একটা বৌমাই বলতে পারো। তো এরকম অনেকেই আছে, সব ছোট বড় কোনো বয়সের ব্যাপার না, মানে এখানে শাশুড়ি বৌমা সবাই আর কি এক জায়গায়। আমাদের মেয়ে মানে ননদের মেয়েরা, এই যে ননদ, ছোটো ননদ, এই যে বড় ননদের মেয়ে, মানে এ তো বলে শেষ করতে পারবো না, মানে সবাই কথাবার্তা গল্প হচ্ছে। আর আমিও রেডি হয়ে আছি যে আমরা এখন যাব। সবাই সবার মতো করে সাজুগুজু করেছে। তো চলো যাওয়া যাক, আমরা এখন কোথায় যাচ্ছি।
ওই অবাক হয়ে যাচ্ছে। টাকা এ সুবি টাকা।
তো দেখো আমার গোপাল সোনা ভাই কেমন করে তাকিয়ে আছে আমার মেয়ের কোলে উঠে। এটাও আমার একটা নাতি সম্পর্ক হয়, নাতি বলতে আমার ননদের নাতি মানে আমারও নাতি। তো ওই দেখো কত প্যাট প্যাট করে তাকিয়ে দেখছে, আর এদিকে বাজনা ঢাক ঢোল বেজেই যাচ্ছে। আর এই যে এখানে মানে আমাদের যা কিছু নিয়মকানুন এই যে এখানেও সব হচ্ছে। এই যে আমাদের জামাই, জামাই মানে আমার ছেলে বলতে পারো, এই যে ভাসুরের ছেলে, ভাসুর ঠাকুরমশাই। তো এখানে এখন এই যে সমস্ত মন্ত্রপাঠ অনেকক্ষণ ধরেই হচ্ছে। আর এখান থেকে এখন আমরা যাব। আর এখানে সব মানে যা কিছু ডালা, বরণ ডালা সব কিছুই এখান থেকে রেডিও আছে।
তো দেখো মেয়ে আবার একটু ফটো তুলে মানে সেলফি তুলে নিচ্ছে। আসলে আমার এই ভাসুরের ছেলে আমার মেয়ের থেকে সাত মাসের ছোট। নাচ নাচ, সব জোরে নাচ, ওই নাচে কাজ হবে। নাচ জোর জোর নাচ, লক্ষ্মী নাচো নাচো নাচো, জয়ও নাচ, হালকা নাচ, জয়ও নাচ, জয়রও নাচা, হাত ধরে নাচা।